আপনার জীবন কি বন্ধ দরজার সামনে থমকে আছে? মনে হচ্ছে সব রাস্তা বন্ধ। আজ রাতে আমি আপনাকে এমন একটি প্রার্থনার গভীরে নিয়ে যাব যা আপনার জীবনের প্রতিটি বন্ধ দরজাকে খুলে দেবার ক্ষমতা রাখে। বিশ্বাস করুন, এই প্রার্থনা শুধু আপনার ঠোঁট থেকে বের হওয়া কিছু শব্দ নয়, এটি আপনার আত্মাকে জাগিয়ে তোলার একটি শক্তি। যদি আপনি জানতে চান কিভাবে আপনার জীবনে ঈশ্বরের অলৌকিক কাজ শুরু হতে পারে, তাহলে এই মুহূর্তটি আপনার জন্য। এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনার চোখ সরাবেন না, কারণ আমি আপনাকে একটি গোপন পথের সন্ধান দেব যা আপনার ধারণার বাইরে। প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই এই পবিত্র মুহূর্তে। আমি জানি জীবনে এমন সময় আসে যখন আমরা দিশাহারা হয়ে পড়ি, যখন আমাদের স্বপ্নগুলো ধুলোয় মিশে যায় আর মনে হয় যেন ঈশ্বরের নীরবতা আমাদের ঘিরে ধরেছে। কিন্তু আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনি একা নন। ঈশ্বর আপনার সাথে আছেন এবং তিনি আপনার প্রতিটি প্রার্থনার উত্তর দিতে প্রস্তুত। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য সাড়া ফেলে, যদি আপনি অনুভব করেন যে ঈশ্বরের উপস্থিতি আপনার কাছে গুরুত্বপূর্ণ, তবে এখনই একটি লাইক দিন, যেন এই বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে, এবং আপনার প্রার্থনার বিষয়ে কমেন্ট করে জানান, কারণ আমরা আপনার জন্য প্রার্থনা করি। আর যদি আপনি এমন আধ্যাত্মিক যাত্রায় যুক্ত থাকতে চান, তবে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান।
আসুন আমরা আজকের এই রাতের প্রার্থনার গভীরে প্রবেশ করি। কিন্তু তার আগে আমাদের বুঝতে হবে প্রার্থনা আসলে কি। প্রার্থনা শুধু কিছু শব্দের পুনরাবৃত্তি নয়, এটি আপনার আত্মা থেকে ঈশ্বরের আত্মার সাথে এক গভীর সংযোগ স্থাপন। এটি একটি বিশ্বাস, একটি আত্মসমর্পণ এবং একটি আশা। বাইবেল আমাদের বলে, মথি সাত অধ্যায় তার সাত পদে, চাও তোমাদের দেওয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে। এই কথাগুলো নিছক কোনো প্রবচন নয়, এগুলো ঈশ্বরের নিজের প্রতিশ্রুতি। কিন্তু আমরা প্রায়শই এমনভাবে প্রার্থনা করি যা আমাদের হৃদয়ের গভীর থেকে নয়। আমরা সন্দেহ করি, আমরা দ্বিধা করি, আর এই সন্দেহ আর দ্বিধা আমাদের প্রার্থনার শক্তিকে দুর্বল করে দেয়। আজ রাতে আমরা এই ভুলগুলো শুধরে নেব। আমরা শিখব কিভাবে বিশ্বাসে পরিপূর্ণ হয়ে প্রার্থনা করতে হয়, কিভাবে আমাদের সমস্ত বোঝা ঈশ্বরের হাতে তুলে দিতে হয়।
আপনার জীবনের বন্ধ দরজাগুলো কেন বন্ধ, কখনো কি তা ভেবে দেখেছেন? হতে পারে সেগুলো আপনার নিজের ভুলের কারণে, আপনার পাপে ভরা জীবনের কারণে, অথবা শয়তানের চক্রান্তের কারণে। আবার কখনো কখনো ঈশ্বর নিজেই কিছু দরজা বন্ধ রাখেন আমাদের ভালোর জন্য, যাতে আমরা আরও বড় কিছু শিখতে পারি, আরও গভীর বিশ্বাসে পৌঁছতে পারি। কিন্তু সুসংবাদ হল, ঈশ্বরের কাছে প্রতিটি বন্ধ দরজার চাবিকাঠি আছে। যিশাইয় পঁয়তাল্লিশ অধ্যায় তার দুই পদ বলে, আমি তোমার আগে আগে গিয়ে উঁচু নিচু জায়গাগুলো সমান করে দেব, আমি ব্রোঞ্জের সব ফটক ভেঙে দেব আর লোহার আগলগুলো কেটে ফেলব। এর অর্থ কি জানেন? এর অর্থ হল, ঈশ্বর আপনার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি কঠিন পরিস্থিতি, প্রতিটি হতাশাকে দূর করতে সক্ষম। আমাদের শুধু তার উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। আজকের এই প্রার্থনা আপনাকে সেই ভরসা আর বিশ্বাসে অটল থাকতে সাহায্য করবে।
প্রার্থনার আগে আমাদের হৃদয়কে প্রস্তুত করা জরুরি। আমরা কি রাগ, ঘৃণা, ঈর্ষা বা অপমানের বোঝা নিয়ে ঈশ্বরের কাছে যেতে পারি? বাইবেল বলে, মথি পাঁচ অধ্যায় তেইশ থেকে তার চব্বিশ পদে, সেই জন্য ঈশ্বরের উদ্দেশ্যে বেদির উপরে তোমার দান উৎসর্গ করবার সময় যদি মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কিছু বলবার আছে, তবে তোমার দান সেই বেদির সামনে রেখে চলে যাও। আগে তোমার ভাইয়ের সঙ্গে আবার মিলিত হও এবং পরে এসে তোমার দান উৎসর্গ করো। এর মানে হল, আমাদের ক্ষমা করতে শিখতে হবে, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করতে হবে। আসুন এই মুহূর্তে আমরা আমাদের সমস্ত রাগ, ক্ষোভ আর অপমানের বোঝা ঈশ্বরের কাছে সমর্পণ করি। ক্ষমা করি তাদের যারা আমাদের আঘাত করেছে, আর চাই যেন ঈশ্বরও আমাদের ক্ষমা করেন আমাদের ভুল ত্রুটিগুলোর জন্য। যখন আমাদের হৃদয় নির্মল হয়, তখন আমাদের প্রার্থনা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায়। প্রিয় বন্ধুরা, এবার প্রস্তুতি নিন। আপনার চারপাশে যদি সম্ভব হয় একটি শান্ত পরিবেশ তৈরি করুন। হালকা শান্তিপূর্ণ মিউজিক বাজাতে পারেন। মনকে শান্ত করুন, সব দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত করুন। মনে রাখবেন, এই মুহূর্তটি শুধু আপনার আর ঈশ্বরের। আপনার সমস্ত মনোযোগ ঈশ্বরের দিকে নিবিদ্ধ করুন।
আসুন আমরা একজোট হয়ে এই রাতের প্রার্থনা করি। আমার সাথে প্রতিটি শব্দ উচ্চারণ করুন অথবা আপনার হৃদয়ে এটি অনুভব করুন। হে আমাদের মহান সৃষ্টিকর্তা, আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, আমাদের প্রেমময় পিতা প্রভু, আজ আমরা তোমার পবিত্র নামের মহিমা ঘোষণা করি। তোমার করুণা, তোমার দয়া, তোমার অপরিমেয় প্রেমের জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। এই রাতে আমরা তোমার চরণের সামনে নতজানু হয়ে এসেছি, আমাদের সমস্ত বোঝা, আমাদের সমস্ত আকাঙ্ক্ষা এবং আমাদের সমস্ত বন্ধ দরজা নিয়ে। পিতা, আমরা স্বীকার করি যে আমরা প্রায়শই তোমার থেকে দূরে সরে যাই, আমাদের নিজেদের পথে চলি এবং তোমার ইচ্ছাকে অবজ্ঞা করি। আমাদের চিন্তাভাবনা, আমাদের কথা এবং আমাদের কর্মের মাধ্যমে আমরা তোমার পবিত্রতাকে লঙ্ঘন করেছি। হে প্রভু, তোমার সীমাহীন দয়ায় আমাদের ক্ষমা করো, আমাদের পাপগুলো ধুয়ে পরিষ্কার করো, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করো, যাতে আমরা তোমার সামনে পবিত্রভাবে দাঁড়াতে পারি। প্রভু যীশু খ্রিস্ট, তোমার রক্তে আমাদের সমস্ত পাপের দাগ মুছে দাও। তোমার ক্রুশের যন্ত্রণার মাধ্যমে আমরা মুক্তি পেয়েছি, তোমার পুনরুত্থানের মাধ্যমে আমরা নতুন জীবন পেয়েছি। তোমার নামের শক্তিতে আমরা বিশ্বাস করি, কারণ তোমার নামেই সমস্ত রোগ নিরাময় হয়, সমস্ত শৃঙ্খল ভেঙে যায় এবং সমস্ত বন্ধ দরজা খুলে যায়। হে পবিত্র আত্মা ঈশ্বর, তুমি আমাদের সাহায্যকারী, আমাদের শিক্ষক, আমাদের শক্তি। প্রভু, এই রাতে তুমি আমাদের হৃদয়ে গভীরভাবে কাজ করো, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো, আমাদের আত্মাকে জাগিয়ে তোলো, তোমার জ্ঞান এবং প্রজ্ঞা দিয়ে আমাদের পূর্ণ করো, যাতে আমরা তোমার ইচ্ছা বুঝতে পারি এবং তা অনুসরণ করতে পারি। প্রভু, আমরা আমাদের জীবনের প্রতিটি বন্ধ দরজার জন্য তোমার কাছে প্রার্থনা করি। যদি কোনো আর্থিক বাধা আমাদের সামনে প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকে, তাহলে হে প্রভু, তুমি সেই প্রাচীর ভেঙে দাও। তোমার অনুগ্রহ দিয়ে আশীর্বাদের দরজা আমাদের জন্য উন্মুক্ত করো। যদি আমাদের স্বাস্থ্য দুর্বল হয়ে থাকে, যদি কোনো রোগ আমাদের শরীরে বাসা বেঁধে থাকে, তাহলে হে মহান চিকিৎসক, তোমার আরোগ্যকারী হাত আমাদের উপর রাখো। তোমার স্পর্শে আমাদের শরীর সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুক। তোমার নামে সমস্ত রোগ দূর হয়ে যাক। যদি আমাদের সম্পর্কে ভাঙন ধরে থাকে, যদি পরিবারে শান্তি না থাকে, তবে হে শান্তির রাজপুত্র, তুমি সেই সম্পর্কের মধ্যে তোমার শান্তি ফিরিয়ে আনো।
ভালোবাসার বন্ধনে আমাদের হৃদয়কে সংযুক্ত করো। যদি আমাদের কর্মজীবনে কোনো বাধা থাকে, যদি আমরা সঠিক দিশা খুঁজে না পাই, হে প্রভু, তুমি আমাদের চলার পথের আলো। তোমার প্রজ্ঞা দিয়ে আমাদের সঠিক পথ দেখাও। আমাদের জন্য নতুন সুযোগের দরজা খুলে দাও। যদি আমাদের আধ্যাত্মিক জীবনে কোনো অলসতা থাকে, যদি আমাদের বিশ্বাস দুর্বল হয়ে যায়, তবে হে পবিত্র আত্মা, তুমি আমাদের পুনরুজ্জীবিত করো। আমাদের আত্মাকে নতুন করে জাগিয়ে তোলো। তোমার সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করো। যদি কোনো ভয়, উদ্বেগ বা হতাশা আমাদের মনকে আচ্ছন্ন করে রাখে, হে প্রভু, তুমি আমাদের মনে শান্তি দাও। তোমার শক্তিশালী হাতে আমাদের ধরে রাখো, যাতে আমরা কোনো বিপদে ভয় না পাই। আমরা শয়তানের সমস্ত চক্রান্ত, সমস্ত জাদু, সমস্ত অশুভ শক্তিকে তোমার নামে তিরস্কার করি। যিশুর নামে আমরা ঘোষণা করি যে শয়তানের কোনো ক্ষমতা আমাদের উপর নেই। সমস্ত অন্ধকার শক্তি আমাদের জীবন থেকে দূর হয়ে যাক। যিশুর পবিত্র রক্তে আমাদের সুরক্ষিত করো। পিতা, আমরা জানি তুমি আমাদের প্রার্থনা শোনো। আমরা জানি তুমি আমাদের ভালোবাসো। আমাদের বিশ্বাস আছে যে তুমি তোমার প্রতিশ্রুতি পালন করবে। আমরা তোমার উপর সম্পূর্ণ ভরসা রাখি। আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ, আমাদের সমস্ত স্বপ্ন তোমার পবিত্র হাতে তুলে দিচ্ছি। তোমার ইচ্ছাই আমাদের জীবনে পূর্ণ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে। এই সমস্ত প্রার্থনা আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের পবিত্র নামে চাই। আমেন।
প্রিয় বন্ধুরা, এইমাত্র আমরা এক শক্তিশালী প্রার্থনা করেছি। মনে রাখবেন, ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। তিনি আপনার চোখের প্রতিটি অশ্রু দেখেছেন, আপনার হৃদয়ের প্রতিটি আর্তি অনুভব করেছেন। আপনার বন্ধ দরজাগুলো হয়তো রাতারাতি খুলে যাবে না, কিন্তু বিশ্বাস রাখুন, ঈশ্বরের কাজ শুরু হয়ে গেছে। তার সময় আপনার সময়ের চেয়ে ভিন্ন, কিন্তু তার পথ সর্বদাই শ্রেষ্ঠ। ধৈর্য ধরুন, বিশ্বাসে অটল থাকুন এবং ঈশ্বরের প্রতিজ্ঞার উপর ভরসা রাখুন। আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করতে প্রতিদিন ঈশ্বরের বাক্য পড়ুন। বাইবেল আপনার জীবনের পথপ্রদর্শক, আপনার আত্মার খাদ্য। প্রতিদিন ঈশ্বরের সাথে কথা বলুন, তার সাথে সম্পর্ক তৈরি করুন। যখন আপনি তার কাছাকাছি থাকবেন, তখন কোনো বন্ধ দরজা আপনাকে আটকাতে পারবে না। মনে রাখবেন, আপনি ঈশ্বরের এক মূল্যবান সৃষ্টি। আপনার জীবন অর্থপূর্ণ, আপনার উদ্দেশ্য মহৎ। কোনো পরিস্থিতিতেই হতাশ হবেন না, কারণ আপনার সাথে সর্বশক্তিমান ঈশ্বর আছেন।